একজন ভাই প্রশ্ন করেছেন, জানাজার নামাজ পড়ে কবরে লাশ রাখার পর মোনাজাত করা যাবে কি? জি ভাই, কবরে লাশ রেখে দাফন শেষ করে দোয়া করা যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাহ ছিল, ইযা ফারাগা আন দাফানিল মাইয়িত কামা আলাইহি ফাকালা ইস্তাগফিরু লিআখিকুম ওয়াসালু লাহু তাসবিত ফাইন্নাহু আলআন ইউসআলু। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাশ দাফন করে তিনি চলে যেতেন না, কবরের পাশে তিনি দাঁড়াতেন। দাঁড়াইয়া তিনি তার সঙ্গীদেরকে বলতেন, ইস্তাগফিরু লিআখিকুম, তোমরা তোমাদের ভাইয়ের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও, ইস্তেগফার করো। ওয়াসালু লাহু তাসবিতা, তার জন্য আল্লাহর কাছে তাসবিত কামনা করো, বলো, হে আল্লাহ, এই ভাইকে তো এখনই প্রশ্ন করা হবে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা, হে আল্লাহ, এই প্রশ্নের জবাব তুমি তাকে শিখিয়ে দাও, ইমানের উপরে অটল অবিচল তুমি রাখো, তোমরা এই দোয়াটা করো। কি বলছিলাম জানি? প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে তার জন্য ক্ষমা চাও, তাকে এখন প্রশ্ন করা হবে, দোয়া করো। তাহলে দোয়াটা হাদিসে আছে, তবে সবাই মিলে করবেন না আলাদা আলাদা করবেন, এই নিয়ে হাদিসে কোনো আলোচনা নাই, দোয়া আছে। তা আমরা যখন দোয়া একজনে করি তখন তো আরেকজনও করে। 10 জন লোক যদি থাকে তাহলে 10 জনই দোয়া করে, আর 10 জন একসাথে হাত তুললে তো একসাথে হয়ে গেল। এটা একসাথে সবাই মিলে করতে হবে না আলাদা করতে হবে, তা নিয়ে যেহেতু সরাসরি কোনো কথা নাই, দোয়া করো এটা আছে। সুতরাং আমরা এটা নিয়ে বিতর্ক তৈরি করব না, একসাথেও করা যেতে পারে, আলাদাভাবেও করা যেতে পারে।